দর্শক আসসালামু আলাইকুম, ডিভাইস এক্সচেঞ্জ বিডির পক্ষ থেকে আমি সাব্বির আছি আপনাদের মাঝে। আর এবার আহ, এখন যে ফোনগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিক্সেল সেভেন প্রো এবং পিক্সেল সিক্স প্রো। তো এটার প্রাইস আপডেট লিস্ট নিয়ে আসলাম এবং আমাদের মাঝে দেখতে পাচ্ছেন আপনার কালার আছে, হোয়াইট কালার আছে, হেজেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর সিক্স প্রোর ভিতরে আছে গোল্ড কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। তো দর্শক, আহ, এখন আমাদের হাতে যে ফোন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, ইউএস ভেরিয়েন্ট, জাপান আছে, আমাদের কাছে দুইটাই আছে। তো এটা প্রাইস রাখতেছি আমরা অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বছর শেষের অফার প্রাইস দিচ্ছি আমরা। তো কালার প্রিন্ট তো অবশ্যই আমাদের কাছে আছে পিক্সেল সেভেন প্রোর হ্যাজেল, ব্ল্যাক, হোয়াইট। তো এটা হচ্ছে হ্যাজেল কালার একশো আট জিবি ভেরিয়েন্ট এবং ডিভাইসগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট অবশ্যই আছে প্রত্যেকটা ডিভাইসে, তো আপনি এসে চেক করে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার একশো আঠাশ জিবি। আমাদের কাছে বেশিরভাগ মডেলই হচ্ছে একশো আঠাশ জিবির এবং প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা প্রাইসে বিয়াল্লিশ হাজার টাকা। কালারের জন্য কোনো প্রাইস কম বেশি থাকবে না, বিয়াল্লিশ হাজার টাকা প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হাতে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াইট কালেকশনের একটা বিশাল কালেকশন আছে। তো হোয়াইট কালারটা পিক্সেল সেভেন প্রোর ভিতর আমাদের সেলিং প্রাইস বেশি, মানে বেশি চলতে সেল হইতেছে দর্শক। তো দেখতে পাচ্ছেন হোয়াইট কালার প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ, দাগ ডেন্ট বা খোলা এরকম হিস্টোরি আমাদের ডিভাইসগুলোতে নেই দর্শক। দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে কালেকশনের হ্যাজেলের কালেকশন, পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি হ্যাজেল কালেকশন। তো এরকম দর্শক আমাদের কাছে কিন্তু সবসময় কালেকশন অ্যাভেলেবেল থাকে। পিক্সেলের মোটামুটি six, six pro, seven pro সবগুলো হিউজ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে এনি টাইম, সবসময় যে কোনো সময় দর্শক আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের কালেকশন আমরা রেখে দিব। আপনি যে কোনো সময় আপনার সময় মতো আমাদের কাছ থেকে এর কালেকশন করে নিতে পারবেন। Pixel seven pro black colour variant, তো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এগুলো ইউএসএ, জাপান সবগুলো অ্যাভেলেবেল। তো আপনাদের যেটা খুশি আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ মতো চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ডিভাইস কিন্তু একেবারে দর্শক নতুনের মতো কন্ডিশনে থাকে। কিছু ডিভাইসগুলো ম্যাক্সিমাম তিন মাস পর্যন্ত সর্বোচ্চ ইউজ থাকে আমাদের এই ডিভাইসগুলো। তো আপনারা আসলে ডিভাইসগুলোর কন্ডিশন দেখলে বুঝতে পারবেন ডিভাইসগুলো কিরকম ইউজ হতে পারে। এটা আপনাদের যেহেতু আপনার ফোন দীর্ঘদিন যাবত ইউজ করেন, তো আপনার একটা ডিভাইসের ধারণা পেয়ে যাবেন হাতে নিলেই ডিভাইসটির। এগুলো আসলে কিছু ডিভাইস আসে জাস্ট শুধু বক্স ছাড়া আসে, আমরা ওগুলো ইউজ হিসাবে সেল করে দিই নতুন কন্ডিশনে। আসছে আমরা পিক্সেল সিক্স প্রোর কালেকশনে। তো এটা হাত দেখতে পাচ্ছেন পিক্সেল সিক্স প্রো, এটা হচ্ছে হোয়াইট কালার, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এগুলো ইউএসএ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে এবং সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রিপেয়ার বা খোলা হিস্ট্রি নেই, কোনো ডেন্ট নেই। প্রাইসটা রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক, তো মার্কেটের প্রাইস দেখলেও আপনার কোনো সমস্যা নেই, আমাদের প্রাইসগুলো ফোনগুলো দেখলে আপনাদের প্রাইসে পছন্দ হয়ে যাবে। তিনটা ভেরিয়েন্টের কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, গোল্ড এবং ব্ল্যাক, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। এবং এই ডিভাইসগুলো জাপান ইউএসএ ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
তো এটা হচ্ছে ব্ল্যাক কালার ভেরিয়েন্ট, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন এবং আমাদের ডিসপ্লেগুলো আপনি দেখলেই আপনার একদম মন জুড়িয়ে যাবে, এত সুন্দর কালার এবং কন্ট্রাস্ট দেখতে পাবেন। কারণ প্রত্যেকটা ডিভাইস হচ্ছে অথেন্টিক এবং brand new অবস্থাতেই থাকে বেশিরভাগ। পিক্সেল সিক্স প্রোর হোয়াইট কালারের ইউনিটগুলো আমাদের হাতে। তো দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ভিতরে কিরকম একটা শাইনিং আসতেছে, হালকা একটা কেমন পিঙ্কি পিঙ্কি শাইনিং আসতেছে। তো এই কারণে আমাদের পিক্সেল সিক্স প্রোর ভিতরে হোয়াইট কালারটা কাস্টমারের চাহিদা শীর্ষে থাকে। তো আপনিও নিতে পারেন আপনার পছন্দের ডিভাইসটি DEVICE Exchange BD আমাদের শপ থেকে। তো চলে আসে আউটলেটে। Six pro black colour unit একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা ইউএসএ এবং জাপান ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। একমাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Pixel six pro black colour, white colour এবং gold colour variant. Pro gold colour edition একশো আঠাশ জিবি, ইউএসএ এবং জাপান দুটোই অ্যাভেলেবেল। এটা প্রাইসটা মাত্র তেত্রিশ হাজার টাকা, full fresh super condition. Device exchange B D Bashundhara এবং যমুনা আউটলেটে চলে আসুন নিতে বেস্ট প্রাইসে, সুপার ফ্রেশ কন্ডিশন এবং সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের free service warranty without charge, দুই বছরের ফ্রি ওয়ারেন্টি শুধু আপনাদের জন্যই।
ওটা হচ্ছে।